মামা আমার ক্ষুধা লেগেছে।
তোমার ক্ষুধা লেগেছে?
হ্যাঁ।
কি খাবে তুমি?
চিপস।
কি খাবে?
চিপস।
চিপস খাবে?
হ্যাঁ।
না না, চিপস খাওয়া একদমই ভালো না। চিপস খেলে তোমার পেট ব্যথা করবে, পেটে গ্যাস হবে। এই নাও, তুমি এই মুড়িটা খাও। মুড়িটা খেলে তোমার শরীর ভালো থাকবে, পেট ভালো থাকবে।
মামা আমি কি আইসক্রিমটা খাবো?
না না না, আইসক্রিমটা খেও না, আইসক্রিমটা খেলে তোমার ঠান্ডা লেগে যাবে, দাঁত ব্যথা করবে। এই নাও, এই কলাটা খাও, আইসক্রিমটা দিয়ে দাও, কলাটা খেলে তোমার শরীর ভালো থাকবে।
মামা তুমি কি গলাটা খাবে?
না না না, আমি কলা খাবো না, আমি ওই আইসক্রিমটা খাবো।
এই নাও আইসক্রিম, কিন্তু আইসক্রিম খেলে তোমার ঠান্ডা লেগে যাবে। মামা আমি কি ললিপপটা খাবো?
না না না, ললিপপ খেলে তোমার দাঁতে পোকা হবে, দাও দিয়ে দাও।
হ্যাঁ, তাহলে আমি আইসক্রিমটা খাই।
না না না, আইসক্রিম খেলে ঠান্ডা লেগে যাবে, দাও দিয়ে দাও।
তাহলে আমি চিপসটা খাই।
না না না, চিপস খেলে পেটে গ্যাস হবে, দাও দিয়ে দাও।
মামা আমি এই আইসক্রিমটা এখন খাবো।
না না না, তুমি এখন আইসক্রিমটা খেও না, তুমি এখন এই ভাতটা খেয়ে নাও, আমি তোমাকে পরে আইসক্রিম দিব, ঠিক আছে?
ঠিক আছে।
বাবু এই নাও কলা খাও।
হ্যাঁ বলো। না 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 না, খাবো না, খাবো না।
খাবে না বাবু?
না। হ্যাঁ।
তাহলে এই চকলেট খাও।
হ্যাঁ হ্যাঁ, খাবো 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 খাবো। মামা আমি আইসক্রিম খাবো।
এই নাও আইসক্রিম।
মামা আমি ললিপপ খাবো।
এই নাও ললিপপ।
মামা আমাকে ঘড়ি দাও।
এই নাও ঘড়ি।
মামা আমাকে চকলেট দাও।
এই নাও চকলেট।
মামা তুমি ওটা কি খাচ্ছ?
আমি এটা আইসক্রিম খাচ্ছি।
আমাকে একটু দাও না।
না না না, তোর খেতে হবে না, তোর ঠান্ডা লেগে যাবে, দাঁত ব্যথা করবে।
না না, আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, নে ধর খা।
মামা আমি ফোন দেখবো।
এই নাও ফোন।
মামা আমি আইসক্রিম নিব।
এই নাও আইসক্রিম।
মামা আমি ললিপপ নিব।
এই নাও ললিপপ।
মামা আমি গরু দেখতে যাবো।
এখন না, পরে নিয়ে যাব।
না না, আমি দেখবো।
আচ্ছা ঠিক আছে, চলো চলো।
মামা আমি আইসক্রিম খাবো।
আইসক্রিম খাবে?
হ্যাঁ।
কটা আইসক্রিম খাবে?
দুটো।
দুটো আইসক্রিম খাবে?
হ্যাঁ।
না না না, দুটো খাওয়া যাবে না, একটি নাও, দুটো খেলে তোমার ঠান্ডা লেগে যাবে।
ওকে মা। মামা তুমি কি ললিপপ খাবে?
না না না, আমি ললিপপ খাবো না, আমি ওই আইসক্রিমটা খাবো।
এই নাও আইসক্রিম, কিন্তু আইসক্রিম খেলে তোমার ঠান্ডা লেগে যাবে।
মামা আমি আইসক্রিম খাবো।
এই নাও আইসক্রিম।
মামা আমি মোবাইল দেখবো।
এই নাও মোবাইল।
মামা আমি ললিপপ নিব।
এই নাও ললিপপ। বাবু, কি খাচ্ছিস?
হ্যাঁ বলো। আইসক্রিম।
আইসক্রিম খাচ্ছিস?
হ্যাঁ।
আমাকে এক কামড় দে না। এই কি করছিস তুই? হাতে কামড় দিচ্ছিস কেন?
তুমি তো বললে কামড় দিতে।
দুষ্ট ছেলে।